Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে প্রায় ছটা। আমি উঠে গিয়েছি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো সকাল সকাল উঠে বিছানা তুলে ব্রাশ করতে চলে এসেছিলাম। আজ একটু তাড়াতাড়ি উঠলাম, কেন বলুন তো? আজ হচ্ছে বিপত্তারিণী পূজা। আপনারা কারা কারা বিপত্তারিণী পূজা করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ সকাল সকাল একটা চিন্তাকর ঘটনা ঘটে গিয়েছে। কী চিন্তাকর ঘটনা? সকাল সকাল আমার মার কানেরটা হারিয়ে গিয়েছিল, সোনার কানের তো, তো সেই জন্য একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো সকাল সকাল একটু তাড়াহুড়োর ব্যাপার ছিল, যেহেতু পুজো করতে যাওয়া হবে, আর তারই মধ্যে কানেরটা হারিয়ে গিয়েছিল। তারপর অনেক খোঁজাখুঁজির পর ঠাকুরের কৃপায় পেয়ে গিয়েছিলাম।
তো বন্ধুরা, আর আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন এরকম। তো পুজো করতে যাব, আর আজকের ওই জন্যই তাড়াতাড়ি ওঠা। আর আজকে বিপত্তারিণী পুজো, তো পুজো করতে যেতে হবে, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। আর স্নান ফান করা হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে। দেখুন পুজো করাও আমার কিন্তু কমপ্লিট। আর এখন বাজে প্রায় ঘড়িতে সাড়ে সাতটার মতো। তো এখন বেরিয়ে পড়বো। সকাল সকাল যায়, ওখানে গিয়ে আবার ফল মূল কুঁচোতে হয়, তারপরে আরও সব কিছু মানে করতে হয়, তো তো সেই জন্য একটু বলতে বলতে একটু গেছি, তো ওই জন্য একটু তাড়াতাড়ি যেতে হয়। আর আমার ফুল লুকটা দেখুন কেমন লাগছে। এই দেখুন পাঞ্জাবির ডিজাইনটা আমি করেছি, দেখা যাচ্ছে? হুম, এরকম। মানে এটা আগের বছর দুর্গা পুজোতে আমি এই পাঞ্জাবিটা কিনে আর এরকম ডিজাইন করেছি। তার আগের বছরও একটা করেছিলাম। তো প্রতি বছর একটা করে পাঞ্জাবি এরকম ডিজাইন করি, আর এবছরও করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা এই পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি এরকম পাঞ্জাবির উপর অনেক শাড়ি বা ব্লাউজ কুর্তির ওপর এরকম পেন্ট করে থাকে আর কি। তো আপনারা চাইলে আমাকে আমাকে দিয়ে করাতে পারেন। যদি করাতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যোগাযোগ করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। তো চলো।
এদিকে যখন বেরোই তখন আবার সেই বৃষ্টি আগের দিনের মতো, মানে যখনই কোথাও যাই কিছু না কিছু একটা বাধা পড়বে, যেরকম আজকেও বৃষ্টি। তো দেখুন তারপরে বেরিয়ে পড়েছি, তারপর গাড়িতে উঠে যেতে আর বৃষ্টি পড়েনি। ওই গাড়িতে যতটুকু সময় উঠছিলাম ততক্ষণ আর কি বৃষ্টি হচ্ছিলো। তো দেখুন কি সুন্দর লাগছে না আকাশটা। আর এদিকে দেখুন সমস্ত যা যা লাগে, তো বিপত্তারিণী পুজোয় কিন্তু তেরো রকমের ফল লাগে, তো সেইখানে এখানে নিয়ে নেওয়া হয়েছিল। আর আমাদের কিন্তু এখান থেকে দেয়া হয়, যারা ব্রত করে তারা কিন্তু নিয়ে আসে না, আর আমরাই নিয়ে যাই আর কি। তেরো রকমের ফল ফুল, তেরো রকমের ফুল হয়তো হয় না, কিছুটা যে যতটুকু হয় ততটুকু ফুল নিয়ে যাওয়া হয়। এদিকে কথা বলতে বলতে পৌঁছে গিয়েছিলাম যেখানে আর কি বিপত্তারিণী পুজোটা হবে। তো এখানেই সবাই আসবে, এখানে পুজোটা করা হবে। যারা যারা ব্রত করেছিল, বিপত্তারিণী ব্রত করে তো, তো সেই জন্য সবাই এসেছিলো। আর আমি এদিকে বেলপাতাগুলো বেছে নিচ্ছিলাম, যেগুলো আর কি তিনটে পাতা রয়েছে সেগুলো আলাদা করে নিচ্ছিলাম, আর যেগুলো দুটো করে রয়েছে, যেগুলো পোকা ধরে গেছে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিচ্ছিলাম। আর বেলপাতাগুলো কিন্তু পুরো টাটকা একদম বেলপাতা, মানে সবে আর কি গাছ থেকে পেরেছে, আর সবুজ একদম। আর এদিকে দেখুন আমার মা, ঠাকুমা, তারপরে আমার বাবা সবাই এসেছিলো। আমার বাবাই আর কি পুজোটা করিয়েছিল। তো সবাই সবার মতো কাজ করছিল, আমি এদিকে বেলপাতা বাছছিলাম। তারপর বেলপাতা বাছা হয়ে যেতে এদিকে একটু ফল কাটতে সাহায্য করছিলাম। ওদিকে আমার মা কাটছে আর দিদাও কাটছে, তার সাথে সাথে আমি একটুখানি কাটছিলাম। ওই কলাগুলো একটুখানি ছাড়িয়ে নিয়েছিলাম, খোসাগুলো নিয়ে, আর ছুরি নিয়ে গিয়েছিলাম, ওই ছুরি দিয়ে কাটছিলাম। কলা কাটা হয়ে যেতে এদিকে বেদানাও কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে আর ওই ফলের থালাগুলো সাজাচ্ছিলাম আর কি, কলা পাতায় সাজিয়েছিলাম। তেরো রকমের ফল দিয়ে, পান সুপারি সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজাচ্ছিলাম। ওইগুলো কিন্তু সবাইকে একটা করে দিতে হয়, ওইগুলো আর কি পুজো হয়ে গেলে ভাসিয়ে দিতে হয়। আর এদিকে দেখুন এখানে সব বিপত্তারিণী ঠাকুর রয়েছে, কালী ঠাকুর রয়েছে, কালী ঠাকুরের কাঠমা। এখানে কিন্তু চৈত্র মাসে আর কি রক্ষা কালী পুজো হয়। তো তারপর এদিকে দেখুন পুজো শুরু হয়ে গিয়েছে।
আরেকটা ফুল দাও, ধূপার্থ পুষ্পং সূর্যায় নমঃ। আরেকটা ফুল দাও, দীপার্থ পুষ্পং সূর্যায় নমঃ। আর সঘৃত স উপকর্ণিত নৈবেদ্যং সূর্যায় নমঃ। সূর্যদেবকে হাত জোড় করে প্রণাম করো। নম জবাকুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধ্যান্তারিং সর্ব পাপ পনতস্মি দিবাকরম এষ অর্ঘং ভগবতে সূর্যদেব নমো নমঃ। হে সূর্যদেব, দিনকৃত পাপ ক্ষয় করুন, অজ্ঞানকৃত পাপ ক্ষয় করুন, বাঘজনিত পাপ ক্ষয় করুন। যদি কোনো কিছু পাপ করে থাকি আপনার থেকে পাপ ভস্মীভূত করুন, পাপ ভস্মীভূত করুন, আমাদের মঙ্গল করুন, আশীর্বাদ করুন। সাদা ফুলটা হবে ওই পদ্মবন্ধনীতে পদ্মে বরাভয় পরম গুরু শুক্লাম শুক্লাম্বরম পিতাশয়ম নম শ্রী গুরবে নমঃ। ফুলটা আস্তে করে খোলা, তাহলে এই তিনটা আঙুল দিয়ে হচ্ছে ফুলটা নেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, ফুলটা আস্তে করে নিয়ে গুরুদেবের পা আছে নিজের মাথায়, সেইভাবে তার পায়ে ফুলটা দেওয়া হচ্ছে, মনে মনে চিন্তা করে খোপায় লাগিয়ে দেওয়া হবে।
এই দেখুন, আপনাদের সেই তেরো রকমের ফলের কথা বলছিলাম, এই দেখুন এখানে সমস্ত ফলগুলো রয়েছিল। তারপরে আমি এখানে বসেছিলাম আর কি, একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম বাবার হাতে হাতে, আর আমিও একটু শিখে নিচ্ছিলাম কীভাবে কী করতে হয় না হয়, সমস্ত কিছু এখানে বসে বসে শিখে নিচ্ছিলাম। তো এখানে ফলের মধ্যে তেরো রকমের মধ্যে ছিল হচ্ছে আঁশফল, তারপরে খেজুর, বেদানা, তরমুজ, তরমুজ নয়, আনারস, কাঁঠাল, লেবু, আম, তারপরে আরও ছিল ছোলা, মটর, তারপরে আরও কী ছিল মনে পড়ছে না ঠিক। তো এইগুলো সব ছিল। আর এদিকে দেখুন বিপত্তারিণী দেবীকে দর্শন করুন সবাই, আর এদিকে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আরও ছিল, কী কী ছিল আর ঠিক মনে পড়ছে না। আর এই দেখুন কত সুন্দর লাগছে না। আর তারপর এদিকে আমাদের পুজো শেষ হয়ে যেতে আমি আরতি করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। পুজো শেষ হওয়ার পরে সবাই মিলে চলে যাচ্ছিলাম একজনদের বাড়ি আর কি, তারা আর কি খাওয়াবে আর কি। তো সেই জন্যে আমাদের এরকম পুজো শেষ হয়ে গেলে সবার বাড়ি ডাকে আর কি। যেহেতু ব্রাহ্মণদের খাওয়ানো ভালো অনেকে মনে করে আর কি, যারা যারা মনে করে তো তারা আর কি সবাই ডাকে, তো তাদের বাড়ি যেতে হয়। তো আজও ডেকেছিল একজন, তো তাদের বাড়ি যাচ্ছিলাম। সেই সকালে বেরিয়েছিলাম, সেই আটটার সময় বেরিয়েছিলাম, আর পুজো শেষ হতে হতে প্রায় কিন্তু সাড়ে তিনটে বেজে গিয়েছিল। তো সে ওখানে আর কি খাবো বাড়ি এসে, তো ওই জন্য ওখানে ডেকে নিয়ে গেছিলো একজনের বাড়ি, তো সেখানে আমরা খেয়ে নিয়েছিলাম। তো ওখানে দিয়েছিল আর কি লুচি, আলুর দম, ডাল, সুজি, তারপরে বেগুন ভাজা ছিল, ঝিঙে ভাজা ছিল, মিষ্টি ছিল, তো সব রকম দিয়ে আমাদেরকে দিয়েছিল।
তারপর খাওয়া হয়ে যেতে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে এদিকে দেখুন যাওয়ার সময় কটা ব্যাগ ছিল আর আসার সময় দেখুন কত কটা ব্যাগ হয়ে গিয়েছে। যেহেতু বিপত্তারিণী পুজোয় নারকেল দেয় তো, তো নারকেলের জন্যই দুটো ব্যাগ ভর্তি, মানে বস্তা আর কি। তারপর চাল রয়েছে, সবজি রয়েছে, আরও সমস্ত কিছু রয়েছে। তো সেই জন্য কিন্তু এত ব্যাগ হয়ে গিয়েছে। আর আমি, আমার ঠাকমা, আমার মা এই টোটোর পিছনে বসেছিলাম। আর আমার সেই পিসি, মানে যেই পিসির মেয়ের ভাত হলো না, মেয়ের মেয়ের ভাত হলো, সেই পিসিটা আর আমার বাবা সামনে বসেছিল।
তো বন্ধুরা এই মাত্র বাড়ি এলাম, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে সন্ধ্যেটা প্রায় অর্ধেকটা আর কি দেখানো হয়েছে, দেখুন মানে ভোগ লাগানো হয়ে গিয়েছে। আর লাইভ করছিলাম তো আপনারা তো দেখলেন, ওই তখনই আর কি সন্ধে দেখাচ্ছিলাম। দেখাতে দেখাতে ভোগ দেখিয়ে আবার লাইভে এসেছিলাম। আর সন্ধে দেখানোর আগে একটু লাইভ করছিলাম, তারপর ওই স্ক্রিনে ফটো দিয়ে আর সন্ধে দেখাচ্ছিলাম। আর এখনও ঠাকুরের ঠাকুরকে শয়ন দেওয়া হয়নি, মানে গোপাল ঠাকুরকে এখনও শয়ন দেওয়া হয়নি, গোপাল ঠাকুরকে শয়ন দেবো। আর তো চলো গোপাল ঠাকুরকে শয়ন দিয়ে দিই, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এদিকে গোপালকে শয়ন দেবো বলে এখানে গ্লাসগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, তুলসী পাতা দিয়ে আর জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছিলাম। আর ভোগ লাগানো হয়ে গিয়েছিল, সেটা আর আজকে শেয়ার করলাম না। আর তারপর এদিকে দেখুন গোপাল ঠাকুরকে সুন্দর করে শুয়ে দিলাম। আর জামাটা ছাড়াইনি, কেন বলুন তো, মাঝরাতে তো ঠান্ডা লাগে, ভোরের দিকে ঠান্ডা লাগে না, ওই জন্যে না আর জামাটা এই কদিন ছাড়াইনি, বৃষ্টিও হচ্ছে। আর এদিকে দেখুন গোপাল ঠাকুরের গায়ে একটু হাত বুলিয়ে দিলাম, তারা মায়ের গায়ে একটু হাত বুলিয়ে দিলাম, দিয়ে আর সুন্দর করে লাইট অফ করে দিয়ে জিরো ল্যাম্পটা জ্বালিয়ে পর্দাটা টেনে দিলাম। দিয়ে নিচে এসে দেখি আমার মা এখানে রান্না করছে। আজকে রান্না করছিল ডাল, বেগুন ভাজা, ভাত। যেহেতু সকাল থেকে কারোর ভাত খাওয়া হয়নি, তো সেই জন্য সন্ধ্যাবেলায় রান্না করে, আর সকালে ভোগও দেখানো হয়নি ঠাকুরের, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নিয়েছিল। আর এদিকে দিদা আর কি ঠাকুর ঘরে ভোগ দেখাচ্ছিল। তারপরে একটুখানি দোকানে যাচ্ছিলাম।
তো দোকানে যাচ্ছি এখন বাতাসা, বাতাসা আনতে, বাতাসা তো শেষ, তো বাতাসা আনতে যাচ্ছি। তো চলো, তো এই বাড়িতে আমাদের কালকে নিমন্ত্রণ।
এই প্যান্ডেলে কিন্তু কাল খাওয়া দাওয়া রয়েছে। কিসের খাওয়া দাওয়া? জন্মদিন বাড়ি, তো আপনারা দেখতে পাবেন। আর এইদিকে দেখুন দোকানে চলে এসেছি, আর কি বাতাসা নিতে এসেছিলাম, ঠাকুর ঘরে বাতাসাটা শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য বাতাসা নিয়ে আসতে এসেছিলাম। আর সকাল সকাল তো দোকান খোলে না, আর আমাদের তো তাড়াতাড়ি পুজো হয়ে যায়, আপনারা তো সবাই জানেন, তো সেই জন্য আগের দিন আর কি নিয়ে আসলাম।
তারপর এদিকে বিছানা করছিলাম, যেহেতু আমার ঠাকুমা তাড়াতাড়ি শুয়ে আপনাদেরকে বলেছিলাম, তো সেই জন্য তা আজকে কিন্তু ভীষণ খাটাখাটুনি হয়েছে, তো সেই জন্য আজও একটু তাড়াতাড়ি শুয়ে পড়বে, তো সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়েছিল, তো সেই জন্য বিছানাটা করে দিচ্ছিলাম। আর আমি তো বিছানা করি আর আমিই বিছানা তুলি, যখন একটু শরীর খারাপটা বেশি হয়ে যায় তখন আমার মা করে, না হলে কিন্তু আমি বিছানা গুছোনো থেকে আর বিছানা তোলা থেকে সমস্তটাই আমি করি। বিছানার দায়িত্বটা মানে আমার, বিছানার দায়িত্ব আর কারোর নয়, বিছানার দায়িত্ব কিন্তু আমারই থাকে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।